কমলপুর গ্রামে রাজু নামের একজন ছেলে থাকতো। ছেলেটি ছিল শিক্ষিত, লেখাপড়াও অনেক দূরই করেছে। শুধুমাত্র গরিব মানুষ হওয়ার কারণেই তার বাবার বিঘাখানিক জমিতে চাষাবাদ করে কোনো রকম তাদের দিন চলতো। তো এবেলা ডাল ভাত তো ওবেলা না খেয়ে থাক, ঠিক তেমনভাবে তাদের সংসার চলতো। সে তার দাদির কাছে থাকতো। সে হঠাৎ একদিন চাষাবাদের জন্য মাঠে এলো। এসে তার জমি জমাগুলা দেখছিল।
কি হয়েছে রে দাদু ভাই, মন খারাপ করে এসে বসলি কেন? তোর কি কোনো সমস্যা হলো নাকি? কি আর করবি বল, ওই এক বিঘা জমি ছাড়া আমাদের তো আর দেওয়ার মতো কিছুই ছিল না, তাই আর কি তোরও একটু কষ্ট। তবে তোর যদি আল্লাহ একটা চাকরি দিত তাহলে অনেক ভালো হতো রে নাতি, অনেক ভালো হতো।
আহ দাদি, আমার মনটা তার জন্য খারাপ না। এবছর খুব একটা ভালো ধান হয়নি জমিতে। এভাবে জমিতে ধান না হলে তো হ্যাঁ, আমরা ঠিক মতন খেতেই পাবো না। তেমন কাজ কামও পাই না। কি করে যে সংসার চালাবো সেটাই এখন টেনশন। ক্ষেতের পাশ দিয়ে আসতে আসতে দেখলাম জমিটা কেমন যেন মাজরা পোকা লেগে অনেকগুলো ধানের শীষগুলোই কেটে দিয়েছে। যেমন ধান হয়েছে তাতে খুব একটা ভালো ফসল হয়নি। আমি আর কী করব, আমি আর আর কিছু করার আছে? পরিশ্রম তো আর কম করলাম না, সব রকমই সার বিষ সবই তো দিলাম, তারপরেও কেন জানি আবার ধান ভালো হলো না। আমি চায়ের দোকানে বসেছিলাম। মজি দাদার চায়ের দোকানে চা খেতে অনেক ভালো লাগে। হঠাৎ করে আমার সামনে রাজা ভাই চলে আসলো। রাজা ভাই এসে আমাকে বলল যে শহরে নাকি একটা চাকরি আছে ভালো সরকারি, তো চাকরিটা করার জন্য আমাকে বলল। আমি রাজু ভাইকে ক্লিয়ার করে বললাম ব্যাপারটা। তারপরে রাজা ভাই আমাকে বলল, শহরে চাকরি, সরকারি চাকরি, পাঁচতলা বিল্ডিংয়ে পোস্টিং, একটা অফিসিয়াল কাজ। তো আমি বেশ মনে মনে খুশি থাকলেও রাজা ভাইকে বললাম কত টাকা লাগবে। রাজা ভাই আমাকে বলল, সবার কাছে সাত লাখ টাকা লাগে, তুই এমনিতে গরিব মানুষ, তোর জন্য পাঁচ লাখ টাকা হলে যথেষ্ট। যদি পারিস পাঁচ লাখ টাকা গুছিয়ে আগামীকালকে রাতে আমাকে দিয়ে পরশু তুই ওখানে জয়েন্ট দে, খুব একটা টাইম নেই হাতে। তারপর আমি বাসায় চলে আসলাম।
তোর বাবার দেওয়া এক বিঘা মাত্র জমি, এখন তোর চাকরির জন্য যদি লাগে তো বেচে দিয়ে দে। এক বিঘা জমিতে তো আর আমাদের পেট চলে না রে। তারপরেও চাকরিটা হলে আমাকেও একটু শহরে নিয়ে যাস। তুই বিয়ে করে আমার একটু কাজটা কমিয়ে দিস। আমার মনে হয় তুই ওই জমিটা বেচে দিলে তুই পাঁচ লাখ টাকা না পেলেও প্রায় কাছাকাছি পেয়ে যাবি। তারপরেও জমিদার মশাইকে একটু বলে দেখ না যেন জমিটাতে পাঁচ লাখ টাকা দেয়। অনেক সাধের জমি ছিল রে আমার দাদু ভাই, এখন কি আর করবো বল, তোর সুখের জন্য এ আর এমন কি। তুই এক্ষুনি যে জমিটা বেচে কালকে রাতেই তুই টাকাটা দিয়ে আয়, এটাই সব থেকে বেশি ভালো হবে রে দাদু ভাই।
দাদি, আমি তাই করতে যাচ্ছি এখন। যদি চাকরিটা হয়ে যায় তোমারও কষ্টটা দূর হয়ে যাবে, আর আমাদের আর চিন্তা করা লাগবে না। তারপরে তোমার কাজের অবসান ঘটানোর জন্য আমি একটা বিয়ে করে নেব। তাহলে দাদি আমি আর দেরি করছি না, আমাকে কাগজপত্রগুলো রেডি করে দাও। আমি এখনই জমিদারের সাথে কথা বলে জমিদারকে রাজি করিয়ে জমিটা বিক্রি করে দিচ্ছি। আমি দেরি না করে জমিদার মশাইকে তাড়াতাড়ি করে জমির পাশে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে জমিদার মশাইকে আমাদের জমিটা দেখিয়ে দিলাম। জমিদার মশাই হয়তো আমাদের একটু পরিচিত ছিল। জমিদার মশাই জমিটি দেখে আমাকে বলল, এই জমি তো একটু নেটা জমির রে, এ জমির তো দাম অত হবে না রে, চার লাখ টাকা হলে নেওয়া যায়। তারপর আমি জমিদার মশাইকে ব্যাপারটা খুলে বললাম। জমিদার মশাই অবশ্য আমার কথা ফেলল না। জমিদার মশাই শুধুমাত্র একটি কথাই বলল, যেহেতু তুমি জমি তোমার চাকরির জন্য খুবই দরকার, সেহেতু পাঁচ লাখ টাকায় তোমাকে দিচ্ছি, তবে এই ফসলটা তুমি পাবে না, এখন থেকেই ভয়টা আমার হয়ে যাবে। তারপর আমি রাজি হয়ে গেলাম। রাজি হয়ে যেয়ে জমিদার মশাইয়ের সাথে সব হিসাব নিকাশ সেরে নিলাম। জমিদার মশাই আমাকে পাঁচ লাখ টাকা দিয়ে দিল, কিন্তু শর্ত যে ফসলটি দেখছেন এই ফসলটি আর আমি পাবো না। আমি চাকরির জন্য তাই করলাম।
আমি একটুও দেরি না করে রাজা ভাইয়ের বাড়ির দিকে রওনা দিলাম। ব্যাগ ভর্তি টাকা নিয়ে যাচ্ছি। গ্রামটা অবশ্য ভালো, যার কারণে টাকা পয়সা নিয়ে যেতে কোনো ভয় নেই। হাঁটতে হাঁটতেই আমি গ্রামের শেষে এসে রাজা ভাইয়ের বাড়ি পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে রাজা ভাইয়ের সাথে কথা বলে রাজা ভাইয়ের হাতে টাকাটা দিয়ে দিলাম। রাজা ভাই আমাকে তার চাকরির যেই জায়গাটা দেখিয়েছিল সেটার ঠিকানা দিল। তুমি সকাল সকাল ট্রেন ধরবে, ধরে সরাসরি ট্রেন তোমাকে ঢাকা কমলাপুর রেল স্টেশনে নামিয়ে দেবে। তুমি সেখান থেকে নেমে সোজা বলে দিবে যে আমি গুলিস্তান জিরো পয়েন্ট যাব। আর গুলিস্তান জিরো পয়েন্টে যাওয়ার জন্য তোমার রিক্সা ভাড়া একশো থেকে দেড়শো টাকা নিবে। তুমি রিক্সা অথবা সিএনজি যে কোনো কিছুতে একটা চড়ে চলে যাবে। আর ওখানে গুলিস্তান জিরো পয়েন্টে যেয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করবে এখানে সরকারি ভূমি অফিস কোনটি, ওখানে তোমাকে সরকারি ভূমি অফিসের সামনে নামিয়ে দিবে। তুমি সেই অফিসের সামনে গিয়ে আমার নাম করবে। ওখানে আমার বন্ধু রবিন থাকে, তুমি রবিনের সাথে দেখা করে নিলেই হবে। আমি এখান থেকে ফোনে সব বলে দিব। তোমার অবশ্যই ইন্টারভিউ।
তুমি দেরি না করে বেরিয়ে পড়ো, তোমার আর কিচ্ছু করা লাগবে না, আমি সব ঠিক করে দিচ্ছি। তারপর আমি রেল স্টেশনে এসে দাঁড়িয়ে থাকলাম, রেলের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণের ভিতরে আমার জন্য গাড়ি চলে আসলো।
চাকরি হবে বলে মনটা অনেক আনন্দে আছে। তারপরেও ট্রেনে চড়তে আমার বেশ ভালোই লাগে। কিছুক্ষণের ভিতরে ট্রেনটি এসে আমাকে এক তিলিকে নিয়ে চলে গেল ঢাকা।
ট্রেনে যেতে যেতে হঠাৎ করে গ্রামের কথা মনে পড়ল। কেন জানি আবার এমন হচ্ছে। অবশ্য বাবার একটা মাত্রই স্মৃতি ছিল ওই জমিটা, কিন্তু সুখের মুখ দেখার আশায় সেই জমিটাও বেচে দিলাম। জানি না দাদি বাড়িতে একা একা কী করছে, হয়তো আমার জন্য টেনশনই করবে। আমি যত সম্ভব তাড়াতাড়ি চলে এসে দাদিকে খুশির খবরটা না দিচ্ছি ততক্ষণ আমার মনে একটু শান্তি হচ্ছে না। তাই বলেই আমি ঢাকা শহরে পৌঁছে গেলাম। আর ঢাকা শহরে পৌঁছে রাস্তা পার হয়েই কিছুক্ষণের ভিতরে আমি সেই জায়গাটায় পৌঁছে যাব।
আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। অবশেষে আমি সেই অফিসের সামনে পৌঁছে গেলাম। তারপর অফিসের পাশে একজন ভদ্রলোককে দেখে আমি বললাম, ভাই, এটাই কি ভূমি অফিস? সে ভাই বলল, হ্যাঁ, এটাই ভূমি অফিস। আমি তখন ভাইটিকে বললাম, আমি কমলপুর গ্রাম থেকে এসেছি, আমাকে রাজা ভাই পাঠিয়েছে আপনাদের এখানে চাকরির জন্য। রাজা ভাই আমাকে বলে দিয়েছে সব কিছু, আমার কোনো ইন্টারভিউ লাগবে না। আপনি কি এ বিষয়ে কিছু বলতে পারবেন? তখন আমাকে ওই ভদ্রলোক বলল, আপনি কি চাইতে এসেছেন মশাই? এখানে এভাবে চাকরি হয় না। আর চাকরি হতে হলে আগে সার্কুলার দেওয়া লাগে। এখন তো সরকারি কোনো চাকরির সার্কুলার চলছে না। আপনি বরং সার্কুলার দিলে কোনো কম্পিউটার দোকানে থেকে অনলাইন করে যোগাযোগ করে তারপরে এখানে আসুন। আপনি এখন আসতে পারেন। আর এখানে শুধু শুধু ঢুকে লাভ হবে না। আর আপনি যে ভাইয়ের নাম করছেন ওনাকে এখানে কেউ চেনেনও না। সবথেকে বেশি ভালো হয় আপনি এখান থেকে চলে যান, অ্যাপ্লাই করুন, তারপরে আসুন। আর এখন এখানে কোনো র্যাঙ্ক ফাঁকাও নেই, আসতে পারেন, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে। তারপর যেন সব কিছু কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। হঠাৎ করে পায়ের তল থেকে যেন মাটি সরে গেল আমার। কি করব কিছুই বুঝে উঠতে পারছি না।